শুন ভাই, গাছ ফুল ফল না কেটেও আমরা বন থেকে আয় করতে পারি।
ধুর বোকা, এটা কি কস? গাছ না কাট না কাটলে আয় করবো কিভাবে?
ধর বুকা, আর কইস না, আমি ঠিক করতেছি বন না নষ্ট করে এই টাকা আয় করবো।
কোন বোকার মতন কথা কইস না রে ভাই, এইগুলা লাভ হইব না।
শোন, রেমা-কালেঙ্গা বন কিন্তু বাংলাদেশের প্রাকৃতিক অন্যতম একটা বন, সুন্দরতম একটা বন। কত দেশি বিদেশি লোক এই বন দেখতে আসে।
হেরা আইব হেগো কামে, আমগো লাভ কি?
এই যে পর্যটক আইতাছে, তাকে গাইড লাগবো, গাড়ি লাগবো, ঘর লাগবো, থাকার ঘর লাগবো, খাইতে হোটেল লাগবো, কেনাকাটার দোকান লাগবো, বুঝছো?
ও এখন একটু একটু বুঝতেছি, তাতে তো আমরা কাজ পাইমো, আয়ও করমু।
ঠিক ধরছো, সরকার হোক বা গ্রামেরই হোক, সবারই উপকার।
একটাও ভুল করস নাই। চল আজকে দেখে গাছে একটা পাতাও ছিড়বো না।
চল ভাই, এখন থেকে গ্রামে এই কথাগুলি গ্রামের সবাই কইনি।
চল।